আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইজ। দেখতে পাচ্ছেন এখন আমরা আছি যশোর কালেক্টরেট ভবনে। তো এইখানে দেখতে পাচ্ছি আমরা অনেক ছেলে মেয়ে স্কেটিং করতেছে। এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চা স্কেটিং করতেছে। এই যে এপাশে দেখতে পাচ্ছি আমরা আরাফাত কিন্তু স্কেটিং করতেছে, আরাফাত স্কেটিং করতেছে। এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর স্কেটিং করতেছে। এটা কিন্তু অনেক অনেক প্রফেশনাল মনে হচ্ছে। এই যে এই বাচ্চাটা কিন্তু খুব সুন্দর স্কেটিং করতে পারে। দেখেন তার পায়ে আছে একটা কিডস স্কেটিং।
বাবু, তুমি দুই পাই একসাথে ইয়ে করবা, তা ঘরের ভিতরে কিভাবে চালাও?
এরকম করো,
ও ব্যাগ।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইজ। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি যশোর কালেক্টরেট ভবনে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক বাচ্চা স্কেটিং চালানো শিখতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই স্কেটিং চালাচ্ছে। এছাড়াও এখানে কিন্তু বাইক রাইড, এরপর আপনার কার রাইড আছে। তো ডিসি অফিসের থেকে আর কি এটা চালু করা হয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে স্কেটিং শেখাচ্ছে আরাফাত। আরাফাত চালাও। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটর সাইকেল এখানে রাইড করতেছে।
ঠিক আছে, ওই দূরে যান, দূরে। আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার বাচ্চাকে মোবাইলের আসক্তি থেকে মুক্তি দিতে চান তাহলে আপনার বাচ্চাকে স্কেটিং শেখান। তো দেখতে পাচ্ছেন ছোট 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 বাচ্চারা স্কেটিং শিখতেছে। এই মুহূর্তে হয়তো তারা বাসায় বসে মোবাইল, ল্যাপটপ এগুলো ঘাটাঘাটি করতো, সেগুলো বাদ দিয়ে তারা দেখতে পাচ্ছেন শরীরের ঘাম ঝরাচ্ছে। তো আপনার বাচ্চাকে যদি আপনি চঞ্চল বানাতে চান স্কেটিং শেখান। তো দেখতে পাচ্ছেন বাবুরা কিভাবে এখন স্কেটিং করবে সেটা আপনারা দেখুন। আসো, হাঁটুর উপর হাত রাখো, এভাবে এভাবে, ও তো নাও, হাঁটুর উপর হাত দাও, দিয়ে চলো চলো আসো, এই সবাই এক ফ্রেমে আসো, চলো চলো আসো, এক লাইন দিয়ে, এক লাইন দিয়ে ভিতর দিয়ে যাবে, এক লাইন দিয়ে আসো। এর গায়ে কেউ টাচ করবা না।
শব্দটা ওই শব্দটা তাহলে কোন জায়গায় দিলে ভালো হবে জানো?
হবে।
এই শব্দটা তো আসার কথা না।